নেতানিয়াহুকে আমি ছোট্ট একটি মেসেজ দিতে চাই, উনি যা শুরু করছে তা বন্ধ করার জন্য আমাদের এই দাবিটা জানানো হচ্ছে।
মুসলিম নয়, তারা মানুষ মরছে, মুসলিম মরছে না, মানুষ মরছে। রক্ত কিন্তু সবারই একই রকম। তাই আমরা মানবিক মূল্যবোধে জাগ্রত হই, নিজের বিবেককে জাগ্রত করি এবং আর ঘুমিয়ে না থাকি।
প্রিয় দর্শক শ্রোতা, ইসরাইলি আগ্রাসনের প্রতিবাদে বন্দর নগরী চট্টগ্রামে পালিত হয়েছে নো ওয়ার্ক নো ক্লাস কর্মসূচি। গত 7 এপ্রিল চট্টগ্রাম নগরী বিপ্লব উদ্যানে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা বিকেল 3টার দিকে জড়ো হতে থাকে। তারা এখানে মুহুর্মুহুর ইসরায়েলি নেতানিয়াহুর বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। এখানে আগত আমরা কয়েকজনের সাথে কথা বলেছি, জানতে চাইছি বিস্তারিতভাবে তাদের মতামত।
আমি ফেরদৌসী শান্তা, আমি একজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। শিক্ষক হয়ে আসলে আমি মানবিক মূল্যবোধ থেকে, মানবিক বোধ থেকে আমি এখানে এসেছি। আমি গাজার যে গণহত্যা চলছে সেটার প্রতি সংহতি জানিয়ে আজকে এখানে এসেছি। আমি আজকে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি নিজ দায়িত্বে ব্যক্তিগতভাবে পালন করেছি। আমার স্কুলের সম্মানিত যিনি কর্তৃপক্ষ আছেন তাদেরকে জানিয়েই আমি বিষয়টা পালন করতে এসেছি। আমি আসলে বিবেকের তাড়নায় এসেছি। আমরা বিশ্ববাসী দেখছি যে লক্ষ লক্ষ শিশুর রক্তে আজ gaja ভিজে গেছে, কিন্তু বিশ্ব বিবেক এখনো নড়ছে না, সবাই স্তব্ধ হয়ে বসে আছে। সেখান থেকে আমি হয়তো আমার ব্যক্তিগত উদ্যোগে হয়তো আমি কিছুই করতে পারবো না, কিন্তু আমি আমার কাছে পরিষ্কার থাকবো, আমার বিবেকের কাছে পরিষ্কার থাকবো। আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো যে আমি বসেছিলাম না, আমি আমার অবস্থান থেকে, নিজ অবস্থান থেকে আমার যতটুকু সাধ্য আমি চেষ্টা করেছি। এবং আমি একটা মানে ট্রাস্ট ওয়ার্দি একটা সোর্স খুঁজছি যে আমি যেন আর্থিকভাবেও গাজায় কিছু সহযোগিতা প্রেরণ করতে পারি। আমি সেটার জন্য আমার চেষ্টা অব্যাহত রেখেছি এবং ইনশাআল্লাহ আমি অবশ্যই সফলকাম হব এতে। তো আমি সবাইকে আহ্বান জানাবো, বিশ্ব মুসলিম বাসীকে আহ্বান জানাবো, এবং শুধুমাত্র মুসলিম নয়, এখানে গাজায় যারা মরছে তারা শুধুমাত্র মুসলিম নয়, তারা মানুষ মরছে। আপনারা সবাই সব ধর্ম একত্রে আসুন, সংহতি জানান গাজার সাথে, যে এখানে শুধু মুসলিম মরছে না, মানুষ মরছে। রক্ত কিন্তু সবারই একই রকম। তাই আমরা মানবিক মূল্যবোধে জাগ্রত হই, নিজের বিবেককে জাগ্রত করি এবং আর ঘুমিয়ে না থাকি। ধন্যবাদ।
ফিলিস্তিনি ভাইদেরকে নির্মমভাবে হত্যা করছে আমেরিকান দালালেরা, সেজন্য আমরা এখানে আজকে সবাই একসাথে, দেশের জনতা সবাই একসাথে, লাখো জনতার ঢল আমরা এখানে মিছিল করতে এসেছি। এরকম হত্যাকাণ্ড যাতে আর কখনো না হয় এটা বন্ধ করতে হবে। নেতানিয়াহুকে আমি ছোট্ট একটি মেসেজ দিতে চাই, উনি যা শুরু করছে তা বন্ধ করার জন্য আমাদের এই দাবিটা জানানো হচ্ছে। আমাদের বাংলাদেশে ইসরায়েলি সম্পূর্ণ পণ্য বয়কট করার জন্য জোর দাবি জানাচ্ছি আমি।
আজকে আমরা মূলত এখানে আসি ইসরায়েলের বর্বর যে নৃশংস হচ্ছে হত্যাযজ্ঞ চালাচ্ছে ফিলিস্তিনিদের উপর, তার জন্য সংহতি জানানোর জন্য আজকে আমরা পুরোটাই সারা দেশে ওয়ার্ল্ড স্ট্রাইকের ফর gaja এই উদ্যোগে আমরা কি এখানে সবাই সমবেত হয়েছে। আজকে আমাদের প্রতিষ্ঠানের অনেকেই আসে এবং সবাই যার যার মোটামুটি সব দিকে এলাকার মধ্যে সব দিকে আসছে, হচ্ছে মিছিলে অ্যাটেন্ড করছে। আমরা বিপ্লব উদ্যানে এখানে দাঁড়িয়ে আছি সংহতি জানানোর জন্য। আমরা চাই অবিলম্বে ফিলিস্তিনের জন্য একটা স্বাধীন দেশ হিসেবে গড়ে উঠুক, তাদের হচ্ছে যে মুক্তি দান করুক, ইসরায়েলের বর্বর israel নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ, এটাই হচ্ছে আমাদের স্লোগান। আর Halishahar TV চ্যানেলকে ধন্যবাদ, তারা এই তো মহৎ উদ্যোগ করে এই মহৎ উদ্যোগকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য ধন্যবাদ।
ছাত্রীরা সবাই এখানে আজকের প্রোটেস্টে পার্টিসিপেট করতে এবং যতটুকু সম্ভব গাজার পাশে দূর থেকে হলেও যতটুকু সাপোর্ট দেওয়া যায় মেন্টালি, আমরা চেষ্টা করব দেওয়ার। ধন্যবাদ।
পরে তারা এক বিক্ষোভ মিছিল বের করে চট্টগ্রাম নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।